কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের পাগলার বাজার নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। বহু বছর ধরে মিরকামারী, পর্দারচর, ইসলামপুর, অষ্টআশির চর ও তালপট্টি সহ আশেপাশের এলাকার প্রায় পনেরো হাজার মানুষের অর্থনৈতিক ও সামাজিক কেন্দ্রে পরিণত হওয়া এই বাজার আজ ভাঙ্গনের মুখে। স্থানীয়রা জানান, বাজারটি শুধু একটি কেনাবেচার স্থান নয়, এটি ছিল এলাকার মানুষের একমাত্র আয়ের উৎস ও যোগাযোগের কেন্দ্র। এখন বাজারটি বিলীন হয়ে যাওয়ায় স্থানীয়রা দারুণ অস্বস্তি ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। এই বাজারের একজন ব্যবসায়ী বলেন, আমাদের সব ব্যবসা, কেনাকাটা, চিকিৎসা সবই এই বাজার কেন্দ্রিক ছিল। এখন নদী যা নিয়েছে, আমাদের বাঁচার উপায়ও কেড়ে নিচ্ছে। স্থানীয়রা জানান, এলাকাটি দীর্ঘদিন ধরে নদী ভাঙ্গনের ঝুঁকিতে থাকলেও পর্যাপ্ত উদ্যোগ নেওয়া হয়নি। তারা সরকারের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন। ভাঙ্গন রোধে নদীর তীর সংরক্ষণ প্রকল্প বাস্তবায়নের দাবি জানিয়েছেন তারা। বিশেষজ্ঞরা মনে করেন, নদী ভাঙ্গন রোধে দ্রুত বাঁধ নির্মাণ, জিও ব্যাগ ব্যবহার ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিকল্প নেই। এলাকাবাসীও সরকারের নিকট নদী শাসন ও পুনর্বাসনের উদ্যোগ নেওয়ার জোর দাবি জানাচ্ছেন। পাগলার বাজার শুধু একটি বাজার নয়, এটি একটি অঞ্চলের মানুষের বেঁচে থাকার অবলম্বন। এই পদক্ষেপ না নিলে কেবল বাজারই নয়, হারিয়ে যাবে একটি জনপদের আশা। Mohammad Alamin Haque Bijoy, Bijoy B D one, Nageshwari, Kurigram.